আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভাইরাল একটা কালেকশন নিয়ে চলে আসছি। নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে কোন কালেকশনটা দেখাবো। এটা হচ্ছে আপনাদের সেই লং টপসটা, কটনের মধ্যে কুশি কাটা সেই ডিজাইন করা, যে জয়েন্ট লেসের ডিজাইন করা যে টপসটা, এটা লংটা আসছে। লং এটা কতটা ভাইয়া?
এটা লং হলো আপু পঁয়তাল্লিশ, বডি হলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন,
আচ্ছা, লং হবে পঁয়তাল্লিশ, বডি হবে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ পর্যন্ত।
এটা কিন্তু ওই যে জয়েন্ট লেসের ডিজাইন করা সেই কুশি কাটার কিউট টপসটা, জাস্ট দেখেন, এটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আপনাদের যেটা ভালো লাগবে, যে কালারটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এটা ডিজাইনটা আমি একটু ডিটেলসে দেখাই, যদিও এটা আপনাদের অনেক মানে পছন্দের এবং ভাইরাল পরিচিত একটা কালেকশন। দেখেন এটা খুব সুন্দর করে এরকম ম্যাচিং করে কিন্তু প্রত্যেকটা জয়েন্ট লেস থাকবে। আর এই ম্যাচিং গুলো কিন্তু হোয়াইটটা পাওয়া যায়, তাই না? আর বাকিগুলো কিন্তু লেস ভাইয়াদের হচ্ছে ডাইং করে কালারগুলো প্রত্যেকটা ম্যাচিং করতে হয়েছে।
জি,
খুব সুন্দর সুন্দর কালার আছে ভিউয়ার্স, মিস করবে না। পিওর কটন, যে গরম পড়ছে, শুধু গরম না, যে কোনো সিজনে কিন্তু আসলে এই কটন ম্যাটেরিয়ালটা সুপার কমফোর্টেবল। এবং দেখেন ড্রেসে কতগুলো লেস ইউজ করা হয়েছে, আমি একটু দূর থেকে প্রত্যেকটা লুক আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা ভাই, একটু ব্যাক সাইডটা দেখান।
এই যে সামনে যেমন লেস দিয়ে কাজ করা, পিছনে সেম।
ব্যাক সাইডেও কিন্তু সেম লেস আছে। আর এটা কিন্তু আপনারা সারা বাংলাদেশে অন্য কোথাও পাবেন না, কারণ এটা তাদের নিজস্ব কালেকশন, ঠিক আছে?
জি, আর এটা কোমর কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
আর বেল্ট আছে। বডি সাইজটা একটু বলে দেন ভাইয়া।
এটা বডি হলো আপু ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। আর এটা লং হবে পঁয়তাল্লিশ।
আচ্ছা,
আর এটা প্রাইস হলো মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ভিউয়ার্স, এরকম ডিজাইন করে, এরকম সবকিছু মেকিং করে, সেলাইয়ের ফিনিশিং এত ভালো দিয়ে আপনারা যদি ইনার ম্যাচিং ইনার এমনি যদি নিতে যান, আপনাদের মিনিমাম এরকম একটা টপস আঠারোশো থেকে দুই হাজার টাকা পড়বে।
আর আর প্রত্যেকটার সাথে কিন্তু ইনার আছে, হ্যাঁ ম্যাচিং ইনার।
আর এটা কিন্তু পিওর কটন কাপড়, পিওর কটন কাপড়। নেক্সটে চলে যাচ্ছি। ওয়াও, এই কালারটা কি সুন্দর দেখেন, মানে কোনটা ছেড়ে কোনটা নিবেন, সবগুলো সুন্দর, যার যেটা পছন্দ। আর এটার ঘেরও কিন্তু অনেক বেশি, ঠিক আছে?
জি, অনেক
আমি একটু লুকটা দূর থেকে দেখাই, হ্যাঁ দূর থেকে একটু আমি লুকটা দেখাবো, কারণ এটা লুকটা কিন্তু খুব সুন্দর আসে। এই সাইডটা একটু ধরবেন, এটা হচ্ছে গোল্ডেন কালার। এই যে আমি একটু দূর থেকে লুকটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর লাগছে। এটার প্রাইসও পড়বে হচ্ছে, ওয়াও, এই কালারটা কি সুন্দর, বারোশো টাকা এটা।
মাত্র বারোশো টাকা। জি,
ভিএস ডিজাইনটা দেখেন, ওয়াও, আমার এই কালারটা খুব ভালো লাগছে। বারোশো টাকা। বডি সাইজ কত বলেন ভাই এটা?
বডি সাইজ হলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল,
ছত্রিশ থেকে ছিচল্লিশ। যারা আরামদায়ক কটনের টপস পরতে চান, লং টপস, এইটা একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। কতগুলো কালার, রেড কালারটা একটু আমি শেষেই নিয়েছি, কারণ রেড কালারটা এমনি কিন্তু হিট। সো রেড কালারটা কিন্তু একটু শেষের দিকে চলে আসছে। রেডটা কিন্তু প্রচুর চাহিদা, প্রাইস একই থাকছে। এটা সুন্দর একটা লেমন কালার ছিল। ওয়াও, রেড, মাই গড, রেডটা শেডটা দেখছেন? আর এখানে এই ডিজাইনটা দেখেন, এটা কলি করে সেট করা, প্রত্যেকটা সেলাই কিন্তু আবার ভাইয়ারা ওভারলক করে দিছে, ঠিক আছে? এখানে প্রত্যেকটা সেলাই কটনে কিন্তু খুব একটা ওভারলকের প্রয়োজন পড়ে না, বাট ভাইয়ারা কিন্তু একদম প্রত্যেকটা সেলাই ওভারলক করে দিয়েছে। প্রাইস পড়বে হচ্ছে এটা মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা
ভিউয়ার্স, এরকম ডিজাইন করে এই টপসটা যদি আপনারা এমনি বানাতে যান, নিজেরা বানাতে গেলে মজুরি নিবে হাজার বারোশো টাকা। প্রাইসিং বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা,
কারণ এরকম জয়েন্ট লেসের ডিজাইন করে হচ্ছে আমি মাঝে মাঝে টুকটাক ড্রেস বানাই, মানে এটা দিতে গেলেই শুধু হাতায় একটু এরকম ডিজাইন দিতে গেলেই মানে একশো টাকা মজুরি বেড়ে যায় শুধু হাতায়। সো সেখানে ওভারঅল ড্রেসটা এরকম ডিজাইন করার প্রাইস দিচ্ছে ভাইয়ারা বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
দেন এখন যেটা দেখাবো এটা দেখেন last one colour, sky blue colour, খুবই সুন্দর সুন্দর কালার আসছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র বারোশো টাকা। এটা কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। অনেকেই কিন্তু আগেরবার মিস করছিলেন, তারপরে অনেক রিকোয়েস্ট করছিলেন, তো ভাড়া কিন্তু নিয়ে আসছে। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। নিতে হলে চলছে ফ্যাশন গ্যালারিতে, যেটা হচ্ছে দোকান নম্বর চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। ঢাকা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইয়ের শোরুমটা রয়েছে। এর বাইরেও কিন্তু আরো প্রচুর কালেকশন আছে যেগুলো আপনারা হয়তো নেক্সট ভিডিওতে পেয়ে যাবেন। আজকের কালেকশনটা এখানেই শেষ এবং ভিডিওটাও শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।